নাম্বার প্রশ্ন হলো ভগবানের, ভগবান খায় কি, মানে ভগবান কি খায়? আর আমার চার নাম্বার প্রশ্ন মানে চতুর্থ প্রশ্ন হলো ভগবানের কাজ কি? যেই না প্রশ্নগুলি করলেন, কতগুলো লোক এগিয়ে আসছিল, বলতে বলতে এগিয়ে আসছে, বলছে চল না রে, দুবেলা দুমুঠো খেতেও তো পাই না, কুড়ে ঘরে থাকি, যদি প্রশ্নগুলার উত্তর দিতে পারি তাহলে রাজা হয়ে যাব, দিনটা সুখে কাটবে, চল উত্তর দিতে পারি তো দেখি। তখন রাজা মশাই বললেন, দাঁড়ান, এখনো তো শেষের কথাগুলো বলিনি। শেষের কথাগুলো কি না, আমার এই চারটি প্রশ্নের উত্তর দিতে আসে, কেউ যদি ভুল উত্তর দেয় তাহলে তার প্রাণদণ্ড হবে। এটাই ছিল রাজার অহংকার যে আমার এই চারটি প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। তাই যে কজন এগিয়ে আসছিল তারা তখন পিছাতে শুরু করেছে। তারা পিছাতে শুরু করেছে, বলছে দরকার নেই বাবা, চারটি প্রশ্নের মধ্যে যদি তিনটা ঠিক দিতে পারি আর একটা যদি ভুল করে ফেলি তাহলে কি হবে? তিনটা ঠিক বলেছি আর তিনটা ঠিক বলি একটা যদি ভুল করে দিই তাহলে আমার অকালে প্রাণটা যাবে, অতএব আর গিয়ে কাজ নেই। একদিন গেল, দুদিন গেল, এক মাস গেল, দু মাস গেল, কেউ উত্তর দিতে এলো না। রাজামশাই এটা জানতেন, Radhe রাজামশাই জানতেন যে আমার এই প্রশ্নের উত্তর দিতে কেউ আসবে না। এক মাস দু মাস পেরিয়ে গেল, তিন মাস পর এক বৃদ্ধ ব্রাহ্মণ, Radhe, তিন মাস পর এক বৃদ্ধ ব্রাহ্মণ লাঠির উপর ভর দিয়ে আসছে, বলছে মহারাজের জয় হোক,
জয় হোক, জয় হোক,
মহারাজের জয় হোক।
জয় হোক, জয় হোক।
কে আপনি আমার জয়ধ্বনি দিচ্ছেন? বলছে আজ্ঞে মহারাজ আমি। আপনাকে তো ঠিক চিনলাম না। বলছে চিনবেন কি করে, এর আগে তো আমাকে কোনোদিন দেখেননি। বলছে বলুন কি ব্যাপার, কেন এসেছেন? বলছে ওই যে আপনি চারটা প্রশ্ন করেছেন, ওই চারটা প্রশ্নের উত্তর দিতে এসেছি। বলছে আপনি উত্তর দেবেন? বলছে কেন, আমাকে দেখে কি মনে হচ্ছে না যে আমি উত্তর দিতে পারবো? বলছে না সেটা নয়, তবে আপনি আমার শেষের কথাগুলো শুনেছেন? বলছে হ্যাঁ শুনেছি। আপনার প্রশ্নের উত্তর দিতে না পারলে আমার অকালে প্রাণটা যাবে। তো দেখুন মহারাজ, একটা ছেলে আমার, আমার বয়স হয়েছে আশি বছর, আশি থেকে পঁচাশি, আর বড় জোর দু এক বছর বাঁচব। যদি উত্তরটা দিতে পারি তাহলে একটা ছেলে আমার সিংহাসনটায় বসবে, আমিও তো দেখেও মরে শান্তি পাবো। আর যদি উত্তরটা না দিতে পারি তাহলে হয়তো দু বছর আরো বাঁচছিলাম, তার আগে নিতাই গৌর হরিবল হয়ে যাবে।
যদি উত্তর না দিতে পারি মারা যাবো, প্রাণদণ্ড হবে, এই তো, তার বেশি আর কিছু নয়। বলুন আপনার প্রশ্নগুলো। না শুনুন তাহলে ব্রাহ্মণ, আমার প্রথম প্রশ্ন হলো ভগবান থাকেন কোথায়? বৃদ্ধ ব্রাহ্মণ বলে, মহারাজ, তার আগে আমি তার আগে আমার একটা প্রশ্ন শুনুন আপনি, আমার একটা প্রশ্নের উত্তর দেন। ভগবান নেই কোথায় বলুন তো? ভগবান নেই কোথায়? ভগবান সর্বত্র বিরাজমান, ঈশ্বর সর্বত্র বিরাজমান, সব জায়গায় থাকে। সঠিক উত্তর দিয়েছেন ব্রাহ্মণ। এবার আমার দ্বিতীয় প্রশ্ন, আমার দ্বিতীয় প্রশ্নটা কি না, ভগবান, ভগবানের প্রকৃত নাম কি? ব্রাহ্মণ বলে, মহারাজ, ভগবানের একশো আটটা নাম আছে, তার মধ্যে আমার মনে হয় সব থেকে উপযুক্ত এবং কার্যকরী মিষ্টি নাম হলো বিপদ দারণ দর্পহারী মধুসূদন। সব থেকে মিষ্টি নাম এবং সব থেকে কার্যকরী নাম যেটি হচ্ছে দর্পহারী মধুসূদন। বলে সঠিক উত্তর দিয়েছেন ব্রাহ্মণ। এবার আমার তৃতীয় প্রশ্ন, মানে তিন নম্বর প্রশ্ন। তৃতীয় প্রশ্নটা কি না, ভগবান খায় কি? ব্রাহ্মণ বলে, মহারাজ, এই প্রশ্নটার উত্তর বোধহয় আমাকে আর দিতে হলো না। না, আপনার এই তৃতীয় প্রশ্নের উত্তরটা আপনার ওই দ্বিতীয় প্রশ্নের উত্তরের মধ্যে ঢুকে আছে, ওখানে লুকিয়ে আছে। আপনার দ্বিতীয় প্রশ্নটার উত্তর মানে ভগবানের প্রকৃত নাম হলো দর্পহারী মধুসূদন। আর ভগবান কি খায় জানেন? ভগবান খায় ভক্তের অহংকার। তাহলে দর্প, দর্প মানে অহংকার, দর্পহারী মানে যে অহংকার খায়। তাহলে ভগবানের আহারটা হলো অহংকার, ভক্তের অহংকার খায় ভগবান। এবার আমার সঠিক উত্তর দিয়েছেন ব্রাহ্মণ। এবার আমার চতুর্থ প্রশ্ন মানে চার নম্বর প্রশ্ন। আমার চার নম্বর প্রশ্নটা হচ্ছে ভগবানের কাজ কি? বলে মহারাজ, এই প্রশ্নটার উত্তর শুনতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে। কি কষ্ট করতে হবে? না, আপনাকে একটু সিংহাসন থেকে নিচে নামে নেমে আসতে হবে। কি বললেন ব্রাহ্মণ? সিংহাসন থেকে আমাকে নিচে নামতে হবে? আপনি আমার চারটা প্রশ্নের এখন উত্তর দিলেন না, আর আপনি এক্ষুনি আমাকে সিংহাসন থেকে নামতে বলছেন? আপনার সাহস তো কম নয়। জানেন আপনাকে আমি কি শাস্তি দিতে পারি এক্ষুনি? বলে মহারাজ, একটু কষ্ট করুন না, আমি আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্যই তো বলছি, আপনি একটু কষ্ট করে সিংহাসনটা থেকে নিচে নেমে এলো আসুন। তাই রাজা ওই ব্রাহ্মণের কথা মতো করেছে কি, ওই সিংহাসনটা উঁচুতে আছে তো, সেখান থেকে ওই এক ধাপ, দু ধাপ, তিন ধাপ, চার ধাপ করে সিংহাসনটা থেকে নেমে নিচে নেমে এসেছে।
যত এক ধাপ দু ধাপ তিন ধাপ করে নিচে নামছে, আর ব্রাহ্মণ তখন ওই এক ধাপ দু ধাপ তিন ধাপ চার ধাপ করে উপরে গিয়ে উঠতে উঠতে একেবারে সিংহাসনটায় বসে পড়েছে। তখন রাজামশাই ক্রোধান্বিত হয়ে বলছে, ব্রাহ্মণ আপনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে সিংহাসনটায় বসে গেলেন। বলে, মহারাজ আপনি কি এখনো আমার আপনার প্রশ্নের উত্তরটা পাননি? যদি না পেয়ে থাকেন তাহলে শুনুন, ভগবানের কাজ হচ্ছে এটাই, কাউকে ওঠায় আর কাউকে নামায়। ভগবানের কাজ এটাই, কাউকে নামায় আর কাউকে ওঠায়। বলে সঠিক উত্তর দিয়েছেন ব্রাহ্মণ, আপনি চারটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছেন, তাই আমি চললাম সন্ন্যাসী হয়ে আর আপনি বসুন সিংহাসনে। তাহলে অহংকার হচ্ছে পতনের মূল কারণ। তাই গোবর্ধনকে বলছে ভগবান।